দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে। আমরা তার জীবনের গল্পটা শুনবো, জানবো আপু এই বয়সে আমাদের ইউটিউবে কেন আসলেন। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো নাই।
ভালো নাই? তারপর আপনার নাম কি?
শাপলা।
মাশাআল্লাহ, খুব সুন্দর নাম। তো শাপলা আপু এই বয়সে ইউটিউবে কেন আসলেন বলেন?
মনে বড় আশা নিয়েই তো আইছি।
মনে অনেক বড় আশা নিয়ে আসছেন। কি আশা নিয়ে আসছেন একটু শুনি আমরা।
মানুষ জীবনে কত আশা থাকতে পারে না, একটা ভালো মনের মানুষ পাওয়ার জন্য।
আচ্ছা, ভালো মনের একজন ভালোবাসা পাইবেন সেই আশায় আসছেন।
হুম।
আবার টাকা পয়সা নিতে আসেন নাই তো?
টাকা পয়সা নিতে আসে নাই তো, যে ভালোবেসে দেবে তারটা লোবো।
আচ্ছা, তারপর আপনার কি আগে বিয়ে শাদী হয় নাই?
বিয়ে হয়েছিল, স্বামী ভালো না, তালাক হয়ে গেছে।
বাচ্চা কাচ্চা আসেনি?
বাচ্চাদের ভালো না।
কি বলেন, সংসার করছিলেন কতদিন?
আম্মু আছে। 2 বছর।
2 বছর। তবে 2 বছরে এখনো সন্তান নেন নাই, বুঝলাম না, কোনো সমস্যা ছিল
স্বামী ভালো ছিল তার জন্য লেই নাই, স্বামী খারাপ থাকলে লিতাম।
নাকি কারো কোনো সমস্যা ছিল ব্যক্তিগত?
কোনো সমস্যা ছিল না, নেশাপানি করতুক, মারধর করতুক, এলাকায় এসে বড় ছোটরে মেনে চলতুক না। আমরা একটা মেয়ে, আমরা চাই কি একটু নিরাপত্তা, একটু ভালো মনের মানুষ, বুঝছো?
তো এখন আপনার দেখা যদি মনে করেন 70-80-র কোনো বৃদ্ধ পুরুষ যদি বিয়া করতে চায়, আপনি করবেন?
হ্যাঁ, ভালো মানুষটা ভালো মনের হইতে হবে।
আচ্ছা, মানে
টাকা পয়সা কি ভাইয়া, টাকা পয়সা হচ্ছে হাতের ময়লা, কম বেশি সবাই আমরা কামাই করতে জানি। টাকার জন্য আসে না, ডোল করে ভালো মনের একটা মানুষ পাওয়ার জন্য আসে।
আচ্ছা আচ্ছা, টাকা পয়সা দরকার নাই, যদি একটা ভালো মন পান যার নিয়ে সংসার করা যাব, ডাইল ভাত খেয়ে সারা জীবন থাকতে পারবেন একসাথে, তেমন একজন মানুষ পেলে আপনি বিয়ে শাদী করবেন।
হুম হুম। আর যে আমারে ভালোবাসবে তার কাছে কি আমার টাকা চাইতে হবে? সে ভালোবাসার মানুষই তো আমার হয়ে যাবে, টাকা পয়সা কি।
তা তো অবশ্যই। আচ্ছা, তো আপনার
একটু আপদ বিপদ হলে একটু মাঝে হেলটেল করলে একটু অসহায় বেকার মানুষ একটু ভালো হয়।
আচ্ছা, তো আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে?
আমার নাম্বার দেওয়া আছে না তোমার ওখানে?
আচ্ছা, তো কীভাবে চলতেছেন আপনি, যে স্বামী যে নাই,
এই যে কতদিন খেয়ে থাকি, কতদিন না খেয়ে থাকি, কাজ করলে খাইতে পারি আর না হলে খাইতে পারি না, খুব সমস্যা।
কি কাজ করেন?
মেশিন চালাতাম, মেশিনটা চুরি করে নিয়ে গেছে, এখন বেকার করে রয়েছি।
আচ্ছা, তো এখন আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে?
আমার নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে, আমার নাম্বারে ইমো নাই না।
ওই নাম্বার কি ইমো আছে? ইমো নাই। আচ্ছা, তো দর্শক আপনার শাপলাপুর কথা শুনলেন, তো তার সাথে যোগাযোগ করতে চান, তার নাম্বারটা হচ্ছে 01302136555।
হ্যাঁ।
তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদাই দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।